রাজধানীর বুকে দিনে দুপুরে গুলি, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদি। বর্তমানে তিনি ঢাকা মেডিকেলে লাইফ সাপোর্টে আছেন। বিজয়নগরে ঘটে যাওয়া এই লোমহর্ষক ঘটনার সর্বশেষ আপডেট জানাব আজকের ভিডিওতে। আজ শুক্রবার জুমার নামাজের ঠিক পরেই ঘটে এই মর্মান্তিক ঘটনা। দুপুর আনুমানিক দুইটা পঁচিশ মিনিট রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট এলাকা দিয়ে রিকশায় করে যাচ্ছিলেন শরিফ ওসমান হাদি। প্রত্যক্ষদর্শী ও পুলিশের তথ্যমতে, হঠাৎ একটি মোটরসাইকেলে করে দুর্বৃত্তরা এসে তাকে লক্ষ্য করে সরাসরি গুলি ছুড়ে দ্রুত পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, কিন্তু অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। হাসপাতাল পরিচালকের দপ্তর থেকে জানানো হয়েছে, হাদির অবস্থা খুবই আশঙ্কাজনক। বুলেটটি এখনও তার মাথার ভেতরেই আটকে আছে। তিনি এখন কোমায় আছেন এবং তাকে বাঁচিয়ে রাখতে লাইফ সাপোর্ট দেওয়া হয়েছে। হাদির পেছনের রিকশায় থাকা তার সহযোগী মোহাম্মদ রাফি জানান, তারা হাইকোর্টের দিক থেকে আসছিলেন। কিছু বুঝে ওঠার আগেই ঘটে যায় এই হামলা। এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর নির্দেশ দিয়েছেন যেন দ্রুততম সময়ের মধ্যে তদন্ত করে হামলাকারীদের আইনের আওতায় আনা হয়। দিনে দুপুরে এমন হামলা রাজনৈতিক নাকি ব্যক্তিগত শত্রুতা, তা খতিয়ে দেখছে পুলিশ। শরিফ ওসমান হাদির সুস্থতার জন্য দোয়া চাচ্ছেন তার স্বজন ও শুভাকাঙ্ক্ষীরা। এই ঘটনার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।